Welcome to CineGyani, আমি শৌভিক। সবাইকে জানাই পঞ্চমীর শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। পুজো এনজয় করুন, ভালো সময় কাটান, ভালো ভালো কন্টেন্ট দেখুন। যাই হোক, তো এখন এই ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি ফেলুদা ফেরতের নতুন সিজন, যেটার নাম হচ্ছে এবারে যতকাণ্ড কাঠমান্ডু। সেই গল্পের অবলম্বনে এই সিরিজটা করা হয়েছে। আড্ডা টাইমসের কাজ, ডিরেক্টেড বাই সৃজিত মুখার্জি, টোটা রায়চৌধুরী, কল্পন মিত্র, অনির্বাণ চক্রবর্তী রয়েছেন এখানে এই ট্রায়ার চরিত্রে, ফেলুদা, তোপসে, জটায়ু। এবং এই সিরিজের মধ্যে মগনলাল মেঘরাজ করছেন হচ্ছে আইকনিক ক্যারেক্টার, যেটা উৎপল দত্ত স্যার প্লে করেছিলেন, সেটা এবার প্লে করেছেন খরাজ মুখার্জি। তো সিরিজটা হলো কীরকম, উত্তর জানতে চাইলে একদম সঠিক জায়গাতে এসেছেন, কারণ এখানে আপনি পাবেন একদম অনেস্ট রিভিউ এবং ডিটেল অ্যানালিসিস। তো চলুন আর দেরি না করে এবার রিভিউর মধ্যে ঢুকে যাচ্ছেন, এই সিরিজটা কীরকম হলো। তো এখানে রয়েছে টোটাল 6খানা এপিসোড, একশো ডিউরেশন হচ্ছে 25 থেকে 30 মিনিটের মধ্যে। আর হ্যাঁ, সিরিজের মধ্যে কিন্তু ভরত কল রয়েছে, এটা গুরুত্বপূর্ণ চরিত্রে। তো সিরিজটার গল্প সম্বন্ধে বলার কিছু নেই, কারণ যতক্ষণ কাঠমান্ডুতে আপনারা সবাই বইতে পড়েছেন বা এই গল্পটা সানডান্সে পাঠ করা হয়েও গেছে, তো আপনার গল্প সম্বন্ধে জানেন, গল্প সম্বন্ধে বলার কিছু এখানে নেই। পজিটিভ দিক, নেগেটিভ দিক। তা আপনারা জানেন যে এই যে সিরিজটা, এটার একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু যখন আড্ডাটাইমসে ফেলুদার প্রথম সিজনটা ছিল, সেখানে কিন্তু অ্যানাউন্সমেন্টের পরে আর কি ক্লিফহ্যাঙ্গারে কিন্তু খরচ হয়ে দেখিয়েছে, তখন সেখানে কিন্তু বলা হয়েছিল। তো এটা কিন্তু একটা পুরনো একটা কাজ আর কি। তো পজিটিভ দিক হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এই সিরিজের রাইটিং কিন্তু আমার ভালো লেগেছে, স্মার্ট এবং শার্প, ঠিক আছে। রাইটিংটা ভালো হয়েছে, গল্পটার প্রতি ভালো করে এখানে জাস্টিস করা হয়েছে। দেখুন, একটা কথা পরিষ্কার বলে দিই, সেটা হচ্ছে যে এখন দেখতে পাই যে সোশ্যাল মিডিয়াতে সৃজিত মুখার্জি যাই করুক না কেন, তাকে ব্যাশ করে লোকে অনেক নিজেকে একটা কুল মনে করে। এবার দেখুন, যদি তিনি খারাপ করেন আমি খারাপ বলবো, ভালো হলে ভালো বলবো। আমার যেটা অনেস্ট হবে না, আমি সেটা আপনার সাথে শেয়ার করছি আর কি। তো রাইটিং কিন্তু এখানে ভালো লেগেছে, ঠিক আছে, স্মার্ট ও শার্প রাইটিং এখানে হয়েছে। দ্বিতীয়ত যেটা আমাকে মানে খুব সারপ্রাইজিংলি অবাক ইয়ে করলো আর কি, সারপ্রাইজ করলো, সেটা হচ্ছে যে যেটা একটা অভিযোগ উঠে আসছিল যে এই যে ট্রায়োটা আর কি, এখানে তোপসে কোনো ভূমিকা না, তোপসে কোনো কথা বলে না, বাট এখানে কিন্তু তোপসে পোর্ট্রেল কিন্তু ইকুয়ালি ভালো হয়। তোপসে কিন্তু বিভিন্ন বিষয়ে কথা বলছে, মতামত দিচ্ছে, সেটা কিন্তু ভালো লেগেছে। মানে এই যে ট্রায়ো ফেলুদা, তোপসে, জটেও, এদের তিনজনের তো মানে ইকুয়ালি গুরুত্ব থাকবে। সেই তোপসে গুরুত্বের কথা কমে যাচ্ছিলো, সেটা কিন্তু এখানে কিন্তু করা হয়নি, সেটা কিন্তু এখানে বেশ ভালো হয়েছে, ঠিক আছে। এই ট্রায়োটা ভালো হয়েছে এবং অবভিয়াসলি মোমেন্টস আছে, সেগুলো আপনারা এনজয় করতে পারবেন। আর এখানে যারা পারফরমেন্স দিচ্ছে প্রত্যেক কাজ এখানে বেশ ভালো। আচ্ছা, টোটাকে কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগলো এখানে, টোটার পোর্ট্রেল বেশ ভালো লাগলো এখানে অ্যাজ ফেলুদা। শুধু লুক ওয়াইজ না, যেটা একটা ইয়ে ছিল যে টোটার ভয়েস নিয়ে একটা ইয়ে ছিল, ভয়েস নিয়ে সে প্রেজেন্সটা নেই, সেটা কিন্তু টোটা কিন্তু এখানে ভালো করে কিন্তু ক্যারি করেছে কিন্তু এখানে। এছাড়াও অনির্বাণ চক্রবর্তী, তিনি তো ওই ক্যারেক্টার খুব ভালো করেনি, কারণ তিনি যেহেতু একেনবাবু গেছেন, একেনবাবু যত যেহেতু কাইন্ড অফ যেহেতু সিমিলার একটা ক্যারেক্টার, তো সেই কারণেই তিনি এটা খুব ভালো করে পোর্ট্রে করতে পারেন আর কি, সেটা তিনি করেছেন। কল্পনা মিত্রকে তোপসে হিসেবে আমার আগের থেকে কিন্তু অনেক বেটার লাগলো আর কি, ঠিক আছে, মানে যেটা অভিযোগ ছিল সেখানে তার পোর্ট্রেটা ভালো লেগেছে। আচ্ছা, যদি সেখানে আচ্ছা ভরত কল কিন্তু এখানে ভালো কাজ করেছেন। আচ্ছা, যদি সে মঙ্গল হিসেবে খরাজ মুখার্জির কথায়, তো দেখুন উৎপল স্যার তিনি ক্যারেক্টার প্লে করেছিলেন, আইকনিকভাবে প্লে করেছিলেন ক্যারেক্টারটা, আইকনিক ক্যারেক্টার আইকনিক বানিয়েছিলেন আর কি। এবার খরাজবাবু তিনি কিন্তু তার মতো করে কিন্তু খুবই ভালো কাজ করেছেন, তার মতো করে বলছি কিন্তু, ঠিক আছে। তিনি কিন্তু খুবই ভালো অভিনেতা, তাকে কিন্তু ভালো মানিয়েছে, তিনি কিন্তু ভালো কাজ করেছে। অ্যাকসেন্ট সেটা কিন্তু কোথাও কিন্তু ফেক লাগে না শুনতে, তার কাজ কিন্তু ভালো হয়েছে। এবং এই সিরিজের মধ্যে মানে বাঙালির যে পোর্ট্রেট সেটা অনেক বেশি ডার্ক আর কি, ঠিক আছে। ওটা তো ডার্ক ছিল, কিন্তু এটা তো যেন আমার সেটা এটাকে আরও বেশি ডার্ক এটা করা হয়েছে, এটা আমার মনে হলো আর কি। আর একটা বলে হ্যাঁ বলে সেটা হচ্ছে যে সিরিজটা যে নোটে শেষ হচ্ছে এন্ডিংটা কিন্তু বেশ ইয়ে, যে একটা সিকোয়েন্স থাকে ওটা কিন্তু বেশ ইয়ে লাগে আর কি, বেশ মজা মজা দেয় আপনাদেরকে আর কি। আর এছাড়া look and feel, making, cinematography, camera work, colour grading এগুলো অবশ্যই বেশ ভালো, সেগুলো বেশ যত্ন নিয়ে করা হয়েছে, সেটা শ্যুটটা দেখলে সেটা বোঝা যায় আর কি। তো মোটামুটি এই ছিল হচ্ছে পজিটিভ দিক। নেগেটিভ দিক আছে, নেগেটিভ দিক মনে সেটা হচ্ছে যে কিছু কিছু জায়গাতে মনে হচ্ছে সিরিজটা মানে যেহেতু নেপালে কাঠমান্ডু যাচ্ছে, যে মনে হচ্ছে এই সিরিজটা না একটা নেপাল ব্লগের মতো হয়ে যাচ্ছে আর কি। এইটা কোথাও গিয়ে আমার একটু ইয়ে লেগেছে আর কি, এই জায়গাটা একটু আমার প্রবলেম লেগেছে আর কি, যার ফলে কিছু অনেক স্ক্রিন প্লেটা মানে একটু ইয়ে হয়ে যাচ্ছে, মানে একটু পড়ে যায়, সামান্য একটু মানে পড়ে চলতে আবার পরবর্তীতে কিছু একটা হচ্ছে সেখানে আবার স্ক্রিন প্লেটা উঠে যাচ্ছে আর কি, সেটা একটা প্রবলেম ইয়ে হয়েছে আর কি, মানে সেটা একটু ব্লগের মতো হয়ে যায়, এটা একটা প্রবলেম আমার কোথাও গিয়ে ফিল হয়েছে। ওভারঅল বলবো যে গুড ওয়াচ। পুজো চলছে, পুজোর মরশুমে ফেলুদা ভালো কম্বিনেশান, তো আপনারা অবশ্যই দেখুন কাজটা, যাদের আড্ডাটাইমস সাবস্ক্রিপশন আছে। রেটিং আমি এটাকে করবো 7.5 out of 10। এই ছিল আমার রিভিউ আড্ডা টাইমসের সিরিজ Feluda Pherot: Jawto Kando Kathmandute। আপনারাও জানান আপনার অনেস্ট ওপিনিয়ন কমেন্ট বক্সে এসে, আমি সব করে কমেন্টে যা কমেন্ট করে সব উত্তর দেবো অবশ্যই, তাতে একটা হেলদি ডিসকাশন অবশ্যই গড়ে উঠবে। দেখুন মতামত ভিন্ন হতেই পারে, that is completely natural, কোনো ব্যাপার না, আপনাদের মতামত ভিন্ন হতেই পারে, তো আপনারা যেখানকে জানান সেখানে আলোচনা অবশ্যই হতে পারে। তো যাই হোক, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন সবার মাঝে, সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো এনজয় করুন আর ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।